তুফান।
ভাইয়া এটা বলতে গেলে একদম কপি, আর কপি জিনিস ভাইয়া দেখা মজা নেই।
এটা কপি কিভাবে বুঝলেন ভাই? এখনো তো সিনেমার মাত্র টিজ রিলিজ হয়েছে, টিজারও রিলিজ হয় না, তাহলে কিভাবে বললেন?
ভাইয়া ওই টিজ দেখে বলছি, দেখার মতো হলে তো দেখতামই, বাট দেখার মতো না।
ভাই আপনার কাছে একটু জানতে চাই, তুফান সিনেমাটা আসতেছে বাংলাদেশে, আসলে কিরকম অনুভূতি?
ভাইয়া অনুভূতি বলতে গেলে পুরাই তেমন কিছুই না, আহামরি কিছুই না অনুভূতি। ভাই এটা পুরাই কপিরাইট ভাই।
কপিরাইট কিভাবে বুঝলেন এটা?
ভাই এটা ট্রেলার তারপরে আপনার থাম্বনেল বলেন দেখেই বোঝা যায়।
এগুলাকে এভাবে কিন্তু কপি বলাটা ঠিক না দাদা, তারপরে কেন আপনি কপি বলছেন?
ভাই আসলে নিউ জেনারেশনের কেউই আসলে শাকিব খানের অত একটা দেখে না মুভি, আর ওনাকে পছন্দ করে না, কারণ উনি যাই করে বেশিরভাগই টুকিটাকি কোনো সিনেমা থেকেই নেওয়া হয়।
কেন ভাই? প্রিয়তমা সিনেমাটা তো সুপার হিট হয়েছে, শাকিব খান ছাড়া তো বাংলাদেশে কোনো নায়ক নাই, তাহলে শাকিব খানকে কেন আপনারা অবহেলা করছেন? ভাই আপনার কাছে জানতে চাই, ওনারা সবাই আসলে শাকিব খানের সিনেমা তুফানটা নিয়ে ওইরকম আশাবাদী না এবং তারা নাকি দেখবে না, সো আপনি কি একটু ভিন্ন কিনা, আপনি কি দেখবেন কিনা?
যে আমি আশা রাখি, কারণ এটা আমার মনে হয় বাকি মুভি থেকে ভালো হবে। এরা মানে যেই টিজটা রিলিজ হয়েছে ওইটা আমি দেখছি, তো ওইটার ভিতরে কালার গ্রেডিং যা ছিল, তারপরে অ্যাক্টিং, পরে লুকস, পরে যা মানে যা যা ছিল তা আমার আমার কাছে বাকি সিনেমা থেকে ভালো লাগছে। এখন মানুষের কাছে নেগেটিভ চিন্তা, কারণ তার আগের মুভিগুলো অনেক মানে প্রায় ফুল কপি ছিল। তো আমার এই মুভিটাও, এই মুভিটার ভিতরে যে রায়হান রাফি যখন মেকিংয়ের আগ দিক দিয়ে বলেছিলেন যে আমরা কেজিএফ অ্যানিমেলের মতন মুভি বানাবো, তাই এটা ওইরকম ভাইব দিচ্ছে। তো এটাকে পুরোপুরি কপি কপি বলা উচিত হবে না, কারণ টিজি মাত্র রিলিজ হয়েছে, তো ট্রেইলার ট্রেইলারের টিজার বাকি আছে, হয়তো রিলিজ হবে কয়েকদিন পর কুরবানির সময় মুভিটার। তো আশা রাখছি যে ভালো হবে। আর মুভিটা যা টিজ দেখে বুঝেছি মনে হচ্ছে মনে হচ্ছে ভালো হবে। তা আমি আশা রাখি যদি অনলাইনে রিলিজ হয় আমি অবশ্যই দেখব।
ভাই আপনি কতটুকু আশাবাদী যে সিনেমাটা দেখবেন কিনা?
অবশ্যই সিনেমাটা আমাদের দেখা উচিত, কারণ আমি যদি বলতে চাই, তারা বলছে যে এখানে কপি সিনেমা। অবশ্যই আমরা যদি হিন্দি সিনেমা দিকে দেখি, অনেক সিনেমা হচ্ছে আপনার তামিল সিনেমা থেকে কপি করে হিন্দিতে আনা হচ্ছে, শুধু ক্যারেক্টার এবং যারা অ্যাক্টিং করছে তাদের চেঞ্জ করা হচ্ছে, কিন্তু সেই কন্টেন্টটা মানে আপনার যে স্ক্রিপ্ট থাকে মুভির সেই স্ক্রিপ্টটা সেম হচ্ছে। তো বাংলায় এই ক্ষেত্রে হয় করলেও আমার মনে হয় না যে এমনভাবে বলা উচিত। অবশ্যই আমাদের সিনেমাটা দেখা উচিত এবং সিনেমার এই যে খারাপ বলা বা কপি বলা, এটার ভিতরে সিটিজেন সিটিজেনদের বেশি বেশ কিছু হাত রয়েছে। যেহেতু এখনও সিনেমাটা প্রকাশ হয়নি, তার ক্ষেত্রে এর আগে যদি তারা যদি সব কিছু বা নেগেটিভ মত প্রকাশ করে, অবশ্যই আমাদের মতো যারা ইয়ং জেনারেশন আছে আমাদের উপর জিনিসটা খারাপভাবে আমরা প্রথমে গ্রহণ করব। অবশ্যই আমাদের উচিত আগে সিনেমাটা দেখা, এরপর এটা সম্পর্কে মতামত দেওয়া।
কে কে শোনা, তুমি বলো না ভাইয়া, তুমি কি দেখবা কিনা এই সিনেমাটা?
ভাই আসলে যেহেতু বাংলাদেশে বানাইছে এরকম একটা সিনেমা, মানে বাংলাদেশের জন্য আসলে একটা গর্ব, কারণ এরকম হয়তো বা আমি জানি না ঠিক, কিন্তু এরকম এগুলা এগুলা এরকম টাইপের সিনেমা বাংলাদেশে আর বানানো হয় নাই। তো আমি আশা করি ভালো কিছুই করবে। আর মানুষের এক একজনের ম- মতামত এক এক রকম, কেউ বলতেছে অনেক রকম, মানে পুরা কপি সেই। যাই হোক, আসলে এগুলি দেখে তো এখনো সিনেমাটা তো এখনো রিলিজ হয় নাই, রিলিজ হলে বোঝা যাবে যে আসলে জিনিসটা কি- মানে সিনেমাটা কিরকম হয়েছে।
এটা যেভাবে বাংলাদেশ একটা ভাইব তৈরি করছে, একটা হাইপ তৈরি করছে, এটা কি অন্য কোনো সিনেমাতে ছিল কিনা?
হয়তো বা না ছিল না, কিন্তু দেখি এখন কিরকম হয়, রিলিজ হইলে দেখবো ইনশাল্লাহ অনলাইনে।
এখন তাহলে আপনারা কথা দেন যে যারা আছেন সবাই মিলে কিন্তু সিনেমাটা দেখবেন। ভাই যাবেন তো একবারে হলে যাবেন তো সবাই?
আচ্ছা ভাই ইনশাল্লাহ। জি ভাই।
যারা প্রথম দিন একাই যাবেন না গার্লফ্রেন্ড নিয়ে যাবেন সাথে?
ভাই ফ্যামিলি ভাই ভাই ফ্রেন্ড ফ্রেন্ড
ফ্রেন্ডরা মিলে যাব।
সবাই যাবেন তাহলে, কথা দিচ্ছেন?
ইনশাআল্লাহ।
তুফান নিয়ে একটা একটা স্লোগান দেওয়া যায় যে
তুফান।